Hello everyone, welcome back to our channel All Court Work. আজকের বিষয় ঘর ভাড়ার চুক্তিপত্র, মেয়াদ 11 মাস, কিভাবে লেখে বা লেখা হয়, ফরম্যাটটা তোমাদের সামনে তুলে ধরলাম। একটা কথা বলে নেই, এই ফরম্যাটটা আমার ডিসক্রিপশান লিঙ্কে দেওয়া থাকবে, যাদের দরকার পড়বে অবশ্যই সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। চলো শুরু করা যাক। প্রথমে আমরা স্ট্যাম্পের পুরে এই অংশটুকুটা লিখব। ও একটা কথা বলে নেই, ঘর ভাড়ার চুক্তিপত্র, ঘর ভাড়া কেন নেয় মানুষ? বিভিন্ন কারণে, কেউ চাকরির জন্য বা কেউ পারিবারিক সমস্যার জন্য এক জায়গা থেকে আর এক জায়গায় ঘর ভাড়া নেয়। শহরাঞ্চলে এই মেয়াদ 11 মাস হয়, গ্রামাঞ্চলে মেয়াদটা বাড়তে পারে। তো আমি এখানে শহরাঞ্চলে যে 11 মাসের ভাড়া হয় সেইভাবে লিখতে হয়, সেটা আমি এখানে আলোচনা করছি। প্রথম পক্ষ অর্থাৎ মালিক, এখানে তার পুরো নাম ঠিকানা হবে। আর দ্বিতীয় পক্ষ অর্থাৎ ভাড়াটিয়া, এখানে তার নাম ঠিকানা পুরোটা হবে। তোমরা এদের সাথে তাদের আধার নাম্বারগুলো যুক্ত করে দিতে পারো। তো এই পেজে এতটুকু লিখতে হবে। আর পরের পেজে আমি চেষ্টা করব পুরোটা কি কি লিখতে হয় সেটা আমি আলোচনা করার। তো চলো পরের পেজে কি লিখব। কস্য ঘর ভাড়ার চুক্তিপত্র মিদং লিখিতং কার্যাঙ্গে আমি প্রথম পক্ষ আমার নিম্ন তপশিল সম্পত্তির উপর ঘর, যাহা ড্যাশ জেলার ড্যাশ থানার অন্তর্গত ড্যাশ এলাকায় অবস্থিত। উক্ত সম্পত্তিতে ভাড়াটিয়া কি কি নিচ্ছে সেটা একবারে উল্লেখ করতে হবে। 2টি বেডরুম, একটি রান্নাঘর সঙ্গে ডাইনিং রুম, একটি বাথরুম ঘর, যাহা 11 মাসের জন্য ভাড়া দেওয়ার ইচ্ছা প্রকাশ করিলে আপনি ভাড়াটিয়া তাহা লইতে সম্মত হইলে পক্ষদ্বয় নিজেদের মধ্যে কোনো প্রকার মনোমালিন্য ও গোলযোগ এড়াইবার স্বার্থে নিম্নলিখিত শর্তাবলীতে চুক্তিবদ্ধ হইলেন। ভাড়ার শর্তাবলী। আবার একটা কথা বলে নেই, এখানে যে শর্তাবলীগুলো আমরা আলোচনা করলাম বা করব, এখানে বেসিক কিছু দেওয়া আছে, এর মধ্যে তোমরা নতুন করে অ্যাডও করে নিতে পারো। তো আমি বেসিকটা যেটা লিখতে হয় সেটা আমি আলোচনা করছি। 1 নাম্বার, প্রথম পক্ষ তাহার নিম্নবর্ণিত ঘরটি আদ্য ইংরাজি তারিখটা দিতে হবে হইতে 11 মাস, অর্থাৎ 11 মাস পরে যে তারিখটা হবে সেই তারিখটা লিখতে হবে। তারিখ পর্যন্ত মাসিক ভাড়ায় ভাড়া প্রদান করিবার প্রস্তাব দিলেন এবং দ্বিতীয় পক্ষ উক্ত প্রস্তাবে সম্মত হইয়া নিম্নলিখিত ঘরটি ভাড়া লইলেন।
1 নম্বর পয়েন্ট হয়ে গেল। 2 নম্বর, নিম্নবর্ণিত ঘরের মাসিক ভাড়া যত টাকা করে ভাড়া ঠিক হয়েছে সেই টাকাটা নির্ধারিত হইল, লিখতে হবে। এই ভাড়ার কথার মধ্যে অনেক ক্ষেত্রে হয় কি যে অ্যাডভান্সের টাকা 2 মাসের বা 3 মাসের অ্যাডভান্স নিয়ে নিল বা কিছু টাকা অ্যাডভান্স নিল, যদি এরকম ব্যাপার থাকে তো অবশ্যই সেই অ্যাডভান্সের কথাটা এখানে উল্লেখ করতে হবে। তো বোঝা গেল। এরপর আমরা 3 নাম্বার পয়েন্টে আলোচনা করব। 3 নাম্বার পয়েন্টে দ্বিতীয় পক্ষ ভাড়া লয়া ঘরের কোনো প্রকার পরিবর্তন বা পরিবর্ধন করিবার প্রয়োজন হইলে তাহা প্রথম পক্ষের অনুমতি সাপেক্ষে করিতে পারিবেন। তারপর 4 নাম্বার, দ্বিতীয় পক্ষ ভাড়াকৃত ঘরে কেবলমাত্র বসবাস করিবেন, বসবাস ছাড়া অন্য কোনো অনৈতিক কাজ করিতে পারিবেন না এবং উক্ত বাসগৃহটি বা সেটির কোনো অংশ অন্য কোনো দ্বিতীয় পক্ষকে উপভাড়া বা লিজে প্রদান করিতে পারিবেন না। প্রকাশ থাকে যে দ্বিতীয় পক্ষের অবর্তমানে তাহার আত্মীয় পরিজন বাসগৃহটি বসবাস করিবার নিমিত্তে ব্যবহার করিতে পারিবেন না। 5 নম্বর পয়েন্ট, ভাড়া লওয়া উক্ত ঘরে বৈদ্যুতিক বিল দ্বিতীয় পক্ষ ইলেকট্রিক মিটার মোতাবেক বিল প্রদান করিবেন। বোঝা গেল 5 নম্বর। এরপর আমরা 6 নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করব। 6 নম্বর পয়েন্ট, প্রথম পক্ষের উক্ত ঘর নিজ প্রয়োজনে দরকার হয় তা হইলে প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষকে 1 মাস পূর্বে নোটিশ প্রদান করিবে এবং দ্বিতীয় পক্ষ খালি ঘরের দখল প্রথম পক্ষের অনুকূলে ছাড়িয়ে দিবে। 7 নম্বর, ভাড়া লওয়া দোকান ঘরের মিউনিসিপ্যালিটি বা পঞ্চায়েত ট্যাক্স এবং সরকারি খাজনাদি প্রথম পক্ষ বহন করিবেন। 8 নম্বর, দ্বিতীয় পক্ষ ভাড়া লওয়া ঘরে কোনোরূপ বেআইনি সমাজবিরোধী কার্যকলাপ করিতে পারিবেন না বা এমন কোনো সামগ্রী রাখিতে পারিবেন না যা আইনত নিষিদ্ধ বা বেআইনি। যদি করে তাহা হইলে সম্পূর্ণরূপে দ্বিতীয় পক্ষ দায়বদ্ধ থাকিবে এবং উক্ত কারণে প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষকে ঘর হইতে কোনোরূপ নোটিশ ছাড়াই উচ্ছেদ করিতে বাধ্য থাকিবে। বোঝা গেল। এরপর আমরা 9 নম্বর পয়েন্টে কি লিখব সেটা দেখব। 9 নম্বর পয়েন্ট, উভয় পক্ষ অত্র চুক্তিনামার প্রতিটি শর্ত মানিয়া চলিবে। কোনো পক্ষ অত্র চুক্তিনামার কোনো শর্ত লঙ্ঘন করিলে অপর পক্ষ চুক্তিনামার শর্ত কায়েম করিবার নিমিত্তে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করিতে পারিবেন। 10 নম্বর, উভয় পক্ষের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে নতুন করিয়া চুক্তি সম্পাদন না হইলে অক্ত চুক্তিনামার মেয়াদ সম্পূর্ণ হইবার পর প্রথম পক্ষ অর্থাৎ মালিকের অনুকূলে দ্বিতীয় পক্ষ অর্থাৎ ভাড়াটিয়া ঘর অক্ষত অবস্থায় ফেরত বা হস্তান্তর দিতে বাধ্য থাকিবে। এরপরে যদি কারো আরও এক দুটা পয়েন্ট প্রয়োজন হয় তাহলে তারা অ্যাড করতে পারে, সেক্ষেত্রে নাম্বার দিয়ে দিয়ে লিখতে হবে।
তারপর শেষের দিকে অত্র চুক্তিনামা পাঠ করিয়া উহার মর্ম বুঝিয়া স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ শরীরে সরল মনে অন্যের বিনানুরোধে নিজ নিজ নাম সই সম্পাদন করিয়া দিলাম। তারপর আমরা ঘরের বিবরণ সেটা লিখব। ঘরের বিবরণ, জেলা কোন জেলায় অবস্থিত, থানা, মৌজা, জেল নাম্বার, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, পরিমাণ কতখানি সেটা লিখব এবং যদি হোল্ডিং নাম্বার থাকে অবশ্যই হোল্ডিং নাম্বার দিতে পারো। চৌহদ্দি, ঘরের চারদিকে পূর্ব, উত্তর, পূর্ব, দক্ষিণ, পশ্চিমে কারা কারা আছে সেটা লিখব। অক্ত চুক্তিপত্র নামায় 50 টাকা স্ট্যাম্প ও দুইখানি ডেমি রহিল। এবার দুটোর জায়গায় একটা হতে পারে, তিনটা হতে পারে, লিখতে হবে। এখানে পুরোটা সম্পূর্ণ করার পরে এখানে সাক্ষীগণের স্বাক্ষর, এখানে সাক্ষী যারা তাদের তিনজনের স্বাক্ষর দিতে হবে। প্রথম পক্ষ বা মালিক পক্ষের স্বাক্ষর, ভাড়াটিয়া বা দ্বিতীয় পক্ষের স্বাক্ষর এখানে তাদের সই করতে হবে। সম্পূর্ণ স্ট্যাম্প এবং ডেমি পেজে লেখার পরে সই স্বাক্ষর করার পরে আমরা কোর্ট থেকে নোটারি করে নেব। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দিব তার নোটিফিকেশনটি পেয়ে যেতে পারো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। নমস্কার।